হ্যালো গাইস, কেমন আছেন সবাই? একটু আগে বাজার থেকে আসছি, বাট মাছ কিনে আনলাম, বাট অল্পই আনছি। যাই হোক, পরে আবার কেনা হবে। আজকে সময় ছিল না, সেজন্য আমার কেনাকাটা বেশি হয়নি, ঠিক আছে? পরে দেখাবো। চলেন আরও কী কী আনছি দেখে আসি।
আসলে এত সময় পাই না তো। পেঁয়াজটা কেনা হয়েছে, আর হচ্ছে কয়েল। কয়েল তো আমার সবসময় জ্বালাইতে হয়, বেশি মশা। আর কয়েলের ঘ্রাণটা আমার কাছে খুব ভালো লাগে, ঠিক আছে? মাসে তো আমার 2, 3, 4 প্যাকেট লাগে, বাট দুইটাই নিয়ে আসলাম। কফি আরও আছে, বাট এখানে দুইটা রয়েই গেছে আর কি। সিম তো আমার কাছে খুব ভালো লাগে, বাট ভর্তা খেতে আরও বেশি ভালো লাগে। লেবু তো খেতে হবে, আমার গ্যাস্ট্রিকের জন্য প্রচুর সমস্যা। আর লেবু দিয়ে, গরম পানি দিয়ে লেবু খাইলে, লেবু আমার কাছে এত ভালো লাগে, ঘ্রাণটা তো আরও বেশি ভালো লাগে, ঠিক আছে? শীতকালে সবজি, যেহেতু শীত চলে আসছে, ফুলকপিটা খুব বেশি ভালো। তারপরে ধনিয়া পাতা অবশ্যই চলবে সব কিছুতে। লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে বেশি আরও ফেভারিট। আর কচুর লতি দিয়ে চিংড়ি মাছ তো আরও বেশি ফেভারিট, ফ্রাই করলে এত ভালো লাগে, এত টেস্টি টেস্টি লাগে। আর চলেন ড্রাগন, ড্রাগন হচ্ছে তো স্বাদ না বেশি একটা, কিন্তু আমার কাছে এত ভালো লাগে। ড্রাগন খেতে খেতে আমি গুলুমুলু হয়ে যাচ্ছি মনে করেন ড্রাগনের মতো। আচ্ছা, যাই হোক, ড্রাগন কার কার পছন্দ আমাকে বলবেন, ঠিক আছে? ড্রাগন আমার খুব বেশি পছন্দ। সব বাজারগুলো একদম এলোমেলো করে ফেলেছি।